কোন মাছ কিনলে মারা যাবে না, ওই ভিডিওতে বলেছিলাম মলি গাপ্পি প্লাটি অনেক হার্ডি ফিশ, তাই অনেকেই বলেছিল মলি গাপ্পি প্লাটি নিয়ে একটা ভিডিও বানাতে। মলি গাপ্পি প্লাটি এই সবগুলো মাছের কেয়ার প্রায় সেম। তো আজকের ভিডিওতে এই মাছগুলোর খাবার, ব্রিডিং থেকে শুরু করে ছেলে মেয়ে কীভাবে চিনবেন সবকিছু থাকছে। নর্মালি এই মাছগুলোর সাইজ দুই ইঞ্চি তিন ইঞ্চি এর বেশি হয় না, তো ছোট অ্যাকুরিয়ামেও খুব ইজিলি এই মাছগুলোকে রাখতে পারবেন। বিশ লিটার পানি ধরে এমন যে কোনো অ্যাকুরিয়ামেও আপনি চাইলে এই মাছগুলোকে রাখতে পারবেন। তার চেয়েও বড় অ্যাকুরিয়াম যদি হয় নো প্রবলেম। মলি গাপ্পি প্লাটি আসলে অমনিভোরাস, অর্থাৎ সব খাবে। আপনি ব্লাড ওয়ার্মসও খাওয়াতে পারবেন, আবার মটরশুঁটি, লেটুস, শসা, ডিমের কুসুম এগুলোও খাওয়াতে পারবেন। আর রেগুলার খাবার হিসাবে মাছকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য অবশ্যই কোনো ভালো মানের প্যালেট খাওয়াবেন। চাইলে মাইক্রো প্যালেট খাওয়াতে পারেন, যেহেতু ছোট মাছ ছোট খাবার খুব ভালোভাবে খেয়ে নেয়। যেহেতু এই মাছগুলো অনেক সহজেই বাচ্চা দেয়, তাই যখন বাচ্চা হয়ে যাবে তখন বাচ্চাকে ডিমের কুসুম খাওয়াতে পারেন। ডিমের কুসুম খাওয়ালে বাচ্চা দেখবেন অনেক দ্রুত বড় হতে থাকবে। মলি গাপ্পি প্লাটি এইসব মাছ রাখার জন্য পানির টেম্পারেচার কেমন হওয়া উচিত? নর্মালি টেম্পারেচার নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজনই হয় না, কারণ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই মাছগুলো থাকতে পারে। তার মানে শীতেও কোনো সমস্যা হবে না, গরমেও কোনো সমস্যা হবে না। আর শীতে হিটারেরও প্রয়োজন হয় না। শুধু খাবারের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, দেখবেন শীতের মধ্যেও খুব ইজিলি মাছগুলো সার্ভাইভ করতে পারবে। তারপর P H, P H six point five থেকে সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে থাকলেই চলে, নো প্রবলেম। মানে পিএইচ নিয়েও চিন্তা করতে হচ্ছে না, টেম্পারেচার নিয়েও চিন্তা করতে হচ্ছে না, পিএইচ নিয়েও চিন্তা করতে হচ্ছে না, কারণ সব জায়গায় মোটামুটি পিএইচ এর মধ্যেই থাকে, সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এর মধ্যেই থাকে। যদি এর চেয়েও বেশি থাকে তাহলে অনেক সময় প্রবলেম হয়। তারপর খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, মলি গাপ্পি প্লাটির ফিল্ট্রেশনটা কেমন হওয়া উচিত। যেহেতু হার্ডি ফিশ, খুব বেশি ভালো ফিল্ট্রেশনেরও প্রয়োজন নেই, টেম্পারেচার নিয়ে চিন্তা করতে হচ্ছে না, পিএইচ নিয়ে চিন্তা করতে হচ্ছে না, এমনকি ফিল্ট্রেশন নিয়েও খুব বেশি চিন্তা করতে হচ্ছে না। কিন্তু আপনার মনে রাখতে হবে, যত পানি পরিষ্কার রাখতে পারবেন ততই ভালো, মাছ ততই বেশি সুস্থ থাকবে। কিন্তু পাওয়ার ফিল্টার ইউজ করতে পারবেন না, মানে পাওয়ার ফিল্টারের যে পাওয়ারটা, সেই পাওয়ার এই মাছ নিতে পারে না। আবার যখন বাচ্চা হবে তখন সেই বাচ্চাগুলো পাওয়ার ফিল্টারের ভেতরেও চলে যেতে পারে, তাই আপনি পাওয়ার ফিল্টার ইউজ করবেন না। স্পঞ্জ ফিল্টার ওকে, চাইলে স্পঞ্জ ফিল্টার দিয়েও ইজিলি মলি গাপ্পি প্লাটি রাখা যায়। হঠাৎ করে পানির কোয়ালিটি খারাপ হয়ে গেলে কিন্তু এই মাছগুলো মরতে শুরু করে। আমার একবার এরকম হয়েছিল, সব সুস্থ মাছ হঠাৎ করে মরতে শুরু করে, একবারে পনেরো বিশটা মলি আমার মরে যায়। ওই সময় আমার কাছে অনেক মলি ছিল, একশো দেড়শো প্লাস ছিল। তো এইরকম হঠাৎ করে মাছ মরতে শুরু করে যখন আপনার পানির কোয়ালিটিটা খারাপ থাকে। তাই আপনার অবশ্যই ভালো মানের ফিল্টার ইউজ করা উচিত। আপনি অবশ্যই স্পঞ্জ ফিল্টার দিয়েও মলি গাপ্পি রাখতে পারবেন, কিন্তু আপনি যদি অ্যাকুরিয়াম হবিতে নতুন হন, কোনো রিস্ক নিতে না চান, তাহলে অবশ্যই একটা হোপ ফিল্টার নিতে পারেন, হ্যাং অন ব্যাক ফিল্টার খুবই ভালো ফিল্টার। আপনি চাইলে হ্যাং অন ব্যাক ফিল্টার দিয়ে খুব সহজে মলি গাপ্পি প্লাটি রাখতে পারবেন, খুব হেলদি থাকবে মাছগুলো। আর আপনি হোপ ফিল্টারের ভেতরে বায়ো মিডিয়াও দিতে পারছেন।
আর ওয়াটার চেঞ্জ বলতে সপ্তাহে একবার thirty to forty percent water change করবেন, অ্যাকুরিয়ামের তলা থেকে থার্টি টু ফোরটি পার্সেন্ট পানি সরিয়ে ফেলবেন। আর যেই মাছই রাখেন পানিতে ক্লোরিন থাকা যাবে না। এখন খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট, ব্রিড কিভাবে করবেন। আগে মলি গাপ্পির মেল ফিমেল চিনতে হবে। কিভাবে চিনবেন ভিডিওর শেষে বলবো, কারণ অনেকেই চেনে, তো এখানে আর বলছি না। ব্রিডিং এর জন্য একটা ফিমেলের সাথে আপনার দুইটা মেল রাখতে হবে, মানে দুইটা ছেলে মাছ আর একটা মেয়ে মাছ। এই রেশিওতে যদি আপনি রাখেন তাহলে বাচ্চা অনেক বেশি পাবেন। আপনি চাইলে একটা ছেলে একটা মেয়ে রাখতে পারেন, তাহলে দেখা যায় বাচ্চার পরিমাণটা একটু কমে যায়। এই রেশিওতে রাখার পর আপনি একটা ব্রিডিং ট্যাঙ্কে স্পঞ্জ ফিল্টার ইউজ করবেন। আর যত ভালো খাবার খাওয়াবেন বাচ্চা তত বেশি পাবেন, তত ভালো পাবেন, তত সুস্থ পাবেন, এটা মনে রাখবেন। আর বাচ্চা দেওয়ার পর অবশ্যই আপনার বড় মাছগুলোকে আলাদা করে ফেলতে হবে। এই মলি গাপ্পি কি করে, বাচ্চা দেওয়ার পর নিজের বাচ্চাকেই কিছু সময় পর খেয়ে ফেলে। তাই বাচ্চা দেওয়ার পর অবশ্যই সেই বাচ্চাগুলোকে আলাদা করতে হবে অথবা বড়গুলোকে আলাদা করতে হবে। তা না হলে আপনি সবগুলো বাচ্চাকে বাঁচাতে পারবেন না। হয়তোবা একটা দুইটা বেঁচে যাবে, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা তারা খেয়ে ফেলে। আর মলি গাপ্পি এগুলো নর্মালি তিরিশ দিন পর পর বাচ্চা দেয়। আর আপনি যদি বাচ্চা না চান তাহলে শুধু ছেলে মলি গাপ্পি এগুলো রাখতে পারেন। অনেকেই চায় না যে তার অ্যাকুরিয়ামের ভেতরে অনেক বাচ্চা হোক, মাছ দিয়ে ভরে যাক, কারণ অনেকের কাছেই এত জায়গা নেই মাছ রাখার যে বাচ্চা হওয়ার পর সেই বাচ্চাগুলোকেও রাখতে পারবে। আপনি চাইলে বাচ্চা করাতে পারেন, তারপর আপনার ফ্রেন্ডদের দিতে পারেন, কিন্তু আপনি যদি না চান তাহলে শুধু ছেলে মাছ এনে রাখতে পারেন, কারণ ছেলে মাছগুলো অনেক কালারফুল হয়, আপনার অ্যাকুরিয়ামের ভেতরে বাচ্চাও হবে না, কিন্তু খুব সুন্দর মাছগুলো থাকবে। অনেকেই চায় না যে তার অ্যাকুরিয়ামের ভেতরে বাচ্চা হোক, এমনকি আমিও চাই না, কারণ এত বাচ্চা দিয়ে আসলে তারপর আর রাখার জায়গা হয় না। আমার কাছে প্রচুর ছিল এক সময়, কিন্তু আমি এখন আর চাই না যে বাচ্চা হোক, আমার আর দরকার নেই। আপনি কি এই মাছগুলোর বাচ্চা চান কিনা, অথবা আপনার কাছে কি কখনো এই মাছগুলো বাচ্চা দিয়েছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইসব মলি গাপ্পি প্লাটি মূলত প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে থাকতে বেশি পছন্দ করে। যদি অ্যাকুরিয়ামের ভেতরে গাছ থাকে তাহলে এই মাছগুলো খুব হ্যাপিলি সেই অ্যাকুরিয়ামের ভেতরে থাকে। তাই আপনি চেষ্টা করবেন যে আপনার অ্যাকুরিয়ামের ভেতরে যাতে কিছু পরিমাণ গাছ থাকে। খুব ভালো গাছ হওয়ার কোনো দরকার নেই, যে কোনো ফাস্ট গ্রোয়িং প্ল্যান্টস আপনি ইউজ করতে পারেন। অনেকেই এই মলিগাপ্পির ট্যাঙ্কের ভেতরে প্রচুর পরিমাণে গাছ অ্যাড করে, প্রচুর পরিমাণে গাছ অ্যাড করে। ফাস্ট গ্রোয়িং প্ল্যান্টসগুলো প্রচুর পরিমাণে অ্যাড করার কারণে দেখা যায় সেইখানে বাচ্চা দেওয়ার পরও বাচ্চাগুলোকে আলাদা করতে হয় না বা বড় মাছগুলোকে আলাদা করতে হয় না, কারণ বাচ্চাগুলো ওই গাছের পাতা বা শিকড়ের ভেতর দিয়ে ভেতর দিয়ে লুকিয়ে থাকে, তাই বড় মাছগুলো সহজে খেতে পারে না। কিন্তু তবুও কিছু বাচ্চা বড় মাছগুলো খেয়ে ফেলে। তাই সবগুলো বাচ্চা বাঁচানোর জন্য আপনাকে অবশ্যই আলাদা করতে হবে। কিন্তু আপনি চাইলে প্রচুর পরিমাণে গাছ অ্যাকুরিয়ামের ভেতরে অ্যাড করে বড় মাছগুলোকে না সরিয়েও রাখতে পারেন। যেহেতু এই মাছগুলো গ্রুপে থাকতে পছন্দ করে, তাই আপনার অবশ্যই কেনার সময় মিনিমাম তিন থেকে চার জোড়া কিনে আনতে হবে। তারপর খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে এই মাছগুলোকে কোন কোন মাছের সাথে রাখা যায়। মলি, গাপ্পি, প্লাটি আপনি একসাথে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তার সাথে আপনি চাইলে গোরামি রাখতে পারেন, শ্রিম্প রাখতে পারেন, স্নেল রাখতে পারেন, ইয়েলো অ্যালগি হিটার রাখতে পারেন, এইসব মাছ রাখতে পারবেন।
কিন্তু কোনো বার্প রাখা যাবে না। বার্প রাখলে দেখবেন যে গাপ্পির ফিন নিপ করা শুরু করেছে, আর তারপর গাপ্পির যদি ফিন চলে যায় তাহলে গাপ্পির আর দেখার কিছুই থাকে না। এখন আপনাদের বলবো এই মাছগুলোর ছেলে মাছ মেয়ে মাছ কিভাবে চিনবেন। নর্মালি মেয়ে মাছটা একটু বড় সাইজের হয় আর ছেলে মাছটা হয় ছোট সাইজের, এটাই সিস্টেম। মলি গাপ্পির ক্ষেত্রে বড় মাছ হবে ফিমেল আর ছোট মাছ হবে মেল। আর মেল মাছগুলো একটু বেশি কালারফুল হয়, ফিমেলগুলো কম কালারফুল। মেলগুলোতে অনেক কালার থাকে, অনেক প্যাটার্ন থাকে, কিন্তু ফিমেলে এত প্যাটার্ন থাকে না। আর ছেলে মেয়ে চেনার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এই নিচের অংশটা দেখবেন, এই নিচের ফিনটা মেয়ে মাছের ক্ষেত্রে গোল হবে আর ছেলে মাছের ক্ষেত্রে চিকন একটু লম্বা টাইপের হবে। যদি এই ফিনটা গোল থাকে তার মানে এটা ফিমেল মাছ, মেয়ে মাছ। আর যদি দেখেন একটু চিকন লম্বা টাইপের, তার মানে এটা ছেলে মাছ। এইভাবে আপনি এই মলি গাপ্পি প্লাটির ছেলে মেয়ে বুঝতে পারবেন। আর আরেকটা কথা বলি, এই মাছগুলো টপ ফিডার, মানে পানির উপরের অংশ থেকে খাবার খেতে বেশি পছন্দ করে, তাই এই মাছগুলো সবসময় পানির উপরের স্তরে ঘোরাফেরা করে। তো আপনার খুব বেশি ডিপ অ্যাকুরিয়ামের প্রয়োজন হবে না, আপনি লম্বা কোনো অ্যাকুরিয়ামে রাখতে পারেন। তো এই মোটামুটি ভিডিও মলি গাপ্পি প্লাটি নিয়ে সব ইনফরমেশনই দিয়ে দিলাম। তো এই ভিডিওতে যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।